হ্যালো, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর একটা তেহারির রিভিউ দিচ্ছি। তো আমি আগেও নিজেও খাইনি, আর দোকানটা অবশ্য নতুন। এটা হলো যে Kacchi Club, এখানে নাম্বার দেওয়া আছে। আর অ্যাড্রেসটা হলো উত্তরা বিএনএস সেন্টারের পেছন দিকে, মানে যেখানে গোল্ডেন পিৎজা হাউস তার অপোজিটে। ঠিক আছে, লোকেশনটা খুব সহজ। তো আমি তাদের বিরিয়ানি নিতে নিতে চেয়েছিলাম, বাট আজকে যেহেতু ফার্স্ট ট্রাই করবো তো বিরিয়ানিটা নিলাম না, এই আর কি। তো যেটা আমি ঢেলেছি, ওভেনে গরম দিয়েছি, আলুও আছে আর বিফ কয় পিস এটা খেতে গেলে বোঝা যাবে। এই আলুটা একটু কেমন কেমন যেন রং লাগতেছে। যাই হোক, মিটগুলো আঁশযুক্ত, মশলা আছে বোঝা যাচ্ছে। আলু তো দেখা যায় তিন চার পিস দিয়েছে, মিট হয়তো বা পাঁচ ছয় সাত পিসের মতো হবে, যে ছোটো ছোটো সাইজ। তো এটার দাম পড়েছে একশো তিরিশ টাকা। এটা হলো হাফ সাইজ, এই হাফ প্যাকেট, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি তো ভাবলাম যে হয়তো বা সালাদ লেবু দিয়েছে, কিন্তু পরে দেখি যে তারা, আমি দেখলাম কাটতেছিল। হ্যাঁ, মানে আমি ফার্স্ট কাস্টমার আজকে দুপুরে যে সাড়ে এগারোটা কি বারোটা এরকম টাইমে গিয়েছি, মানে ডেক তখন খুলবে। এখানে এটা কী দিয়েছে I am not sure, কোনো কি আচার, দেখি একটু খেয়ে, বিসমিল্লাহ। মেবি জলপাইয়ের সাথে কি কি মিক্সড আচার, যাই হোক ভালো টেস্ট মনে হচ্ছে। তা আমি বিরিয়ানির সাথে খেয়ে দিই। আচ্ছা, আগে বিরিয়ানি আলাদা খাই, সরি তেহারি। বিসমিল্লাহ। সরিষার গ্রান, এমনিতে এক্সেপশনাল কোনো মশলার গ্রান নাই, আছে মশলার গ্রান পাওয়া যাচ্ছে, বাট আছে না এক্সট্রাঅর্ডিনারি একটা কিক মারবে ওরকম না, মূলত সরিষার ফ্লেভারটাই কিক মারতেছে। তো প্লেন হলেও মোটামুটি আমার কাছে এখন মজা লাগতেছে, পরে কেমন লাগবে জানি না। পরবর্তীতে আপনাদের ওই কাচ্চি বিরিয়ানি, তাদের মাটনও আছে বিফও আছে, তো আপনারা যে খেতে পারেন, আমি আপনাদের সেগুলো ভিডিও দেখাবো। হুম, বিফটা একদম ফ্রেশ। আলু খেয়ে দেখি। হুম, আলু এটা তুলতুলা নরম আছে, এটা একটু শক্ত শক্ত লাগতেছে, যাই হোক এটা আবার নরমের মধ্যেই আছে, এই আর কি। তো আমার কাছে এখন পর্যন্ত ভালোই লাগলো, এক্সট্রাঅর্ডিনারি না হলেও ভালো। ও, আচারটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। এই আচার নিলাম কতটুকু, অল্প। হুম, এটা দিয়ে একটা অন্যরকম, জাস্ট অন্যরকম লেভেলে আসছে। তো আপনারা এটা ট্রাই করতে পারেন এই আচারটা দিয়ে, আশা করি আরও লেভেল আপ হবে, ভালো লাগবে। তো আমি এখন খাই, আর গরমে অবশ্যই এসি ছাড়বেন, এসির ভিডিও আরও দিব, দেওয়া আছে। subscribe করুন, আল্লাহ হাফেজ।